আসসালামু আলাইকুম। Good morning, Bangladesh. Um, আজকে আমাদের ক্রিসমাস ইভ, এখানে বড়দিন বা খ্রিস্টান সম্প্রদায়ের সারা আমেরিকা বর্তমানে ব্যস্ত ক্রিসমাস নিয়ে। আগামীকালকে ক্রিসমাস ডে। সো যারা খ্রিস্টান সম্প্রদায়ের আছেন তাদের সবাইকে বড়দিনের শুভেচ্ছা। এবং শুরু করি যে আজকে আমি এখানে আছি, এখানে ক্রিসমাস ট্রিজ এবং লাইটনিং আপনারা দেখেন যে ক্রিসমাস লাইটিং বিউটিফুল, এক্সেলেন্ট। আমার সব জায়গাতে আছে, আপনারা দেখেন এই যে আমি যে জায়গাতে এক্সেলেন্ট একটা পরিবেশ এবং স্নো হয়েছে, আপনারা জানেন আজকে um, bit of snow, so it's it's a beautiful um, evening, ladies and gentlemen. Uh, definitely. Um, ভালো আছেন নিশ্চয়ই। দুটো দুই দু তিনটা মানে কথা আপনাদের সামনে বলতে চাই, সেটা হচ্ছে যে মুক্তিযোদ্ধা নামের সেই কানুকে নিয়ে, কানুর ইতিহাস এবং কানুর কুকীর্তি জানলাম আজকে, জানার পরে স্তব্ধ হলাম। মানে আমি জামায়াত ইসলামী নেতৃবৃন্দ যারা আছেন, যারা এই কাজটা করেছেন তাদের উপরে কিছুটা ক্ষুব্ধ এই জন্যই যে মব জাস্টিস আমি পছন্দ করি না। প্রত্যেককে, যেহেতু আমি আইনের শাসনে বিশ্বাস করি, অপরাধীকে আইনের মাধ্যমেই বিচার নিশ্চিত করা দরকার। আপনারা এই কাজটা করেছেন, আবার এটাকে রেকর্ড করে অনলাইনে ছেড়েছেন, ডাবল অপরাধ করেছেন আপনারা। তবে এই কানুর কানুকে কেন তারা আঘাত করলেন, কতটা মানে ক্ষোভ থেকে তারা এই কাজটা করতে বাধ্য হয়েছেন, এটা আমরা এখন বুঝতে পারি। কানুর যে ইতিহাস দেখলাম, কানু এতটাই ভয়ঙ্কর, রীতিমতো একটা দুর্ধর্ষ সন্ত্রাসী। এবং বাংলাদেশে এই মুক্তিযোদ্ধা নামধারী অনেক সন্ত্রাসী কিন্তু বিগত আওয়ামী লীগ সরকারের সময় এই ষোলো বছরে বাংলাদেশে রীতিমতো দাপটের সহিত সন্ত্রাসী কর্মকাণ্ড করেছে এবং মুক্তিযুদ্ধটাকে বুলন্টিত করে তার যে যে আমাদের যে যে স্পিরিটটা, স্পিরিট অফ ইন্ডিপেন্ডেন্স, এটাকে বুলন্টিত করে এই দুর্বৃত্তরা মুক্তিযোদ্ধার নাম নিয়ে ভুয়া মুক্তিযোদ্ধা তৈরি করে সারা বাংলাদেশটাকে এই সন্ত্রাসের অভয়ারণ্য হিসাবে তৈরি করেছিল এই কানু গ্যাংরাই। এবং এই কানুকে আমি আবারও বলছি, I am against any mob justice. You know, everyone, even a criminal or murderer, should have the opportunity to face the uh, I mean judiciary and so that they can the, the, the justice can be served or done, ladies and gentlemen. But এই কানুর ব্যাপারে, অর্থাৎ কানু সম্বন্ধে জানলাম সে এতটাই, এবং ভারতীয় এবং আমি জানলাম যে সে খুদ যুবলীগের সন্ত্রাসী, মানে তার যুবলীগের মানে কর্মীকে হত্যার সাথে সরাসরি জড়িত। তারপরে এখন কল্পনা করেন জামায়াত এবং বিএনপির মানুষের প্রতি কি ধরনের আচরণ করেছে এই সন্ত্রাসী, এবং ভারতে গিয়ে রিপাবলিক বাংলা নামক এই উগ্র হিন্দুত্ববাদী চ্যানেলে গিয়ে যে ধরনের বাংলাদেশ বিরোধী রাষ্ট্র বিরোধী অপরাধ করেছে, অনতিবিলম্বে কানুকে গ্রেফতারের আবেদন জানাচ্ছি সরকারের কাছে। মনে রাখবেন, আপনি দুর্বল হবেন, তারা আপনার মাথার উপর উঠে এসে বসে নাচবে। এরা কতটা অমানুষ এবং দুর্বৃত্ত শ্রেণী এই ষোলো বছরে আমরা দেখেছি। এই মুক্তিযোদ্ধা, মনে রাখবেন, একজন মুক্তিযোদ্ধা হলে তাহলে ওবায়দুল কাদেরও মুক্তিযোদ্ধা। ওবায়দুল কাদের গণহত্যার সাথে জড়িত, তার কি বিচার হবে না বলেন আপনারা? ওবায়দুল কাদের তো একজন মুক্তিযোদ্ধা নামধারী ভয়ঙ্কর দুর্বৃত্ত এবং সন্ত্রাসী, তারও কি বিচার হবে না? তাহলে যদি তার বিচার না হয় তাহলে তার হবে কেন? প্রশ্নটা এই জায়গাতে। আর ওবায়দুল কাদের যদি বিচার হয় তার অপরাধের জন্য, তাহলে এই কানু মতো দুর্বৃত্ত এবং সন্ত্রাসী এবং রাষ্ট্রদ্রোহীদের বিচার অনতিবিলম্বে করা দরকার এবং আইনের আওতায় আনা দরকার বলে আমি মনে করি, লেডিস এন্ড জেন্টলম্যান। আজকে রিপাবলিক বাংলাতে, রিপাবলিকে যে আপনার যে আর এস এস এর বা উগ্র হিন্দুত্ববাদের যে চ্যানেল, যেটা বাংলাদেশ বিরোধী মানে চ্যানেল, আওয়ামী লীগের পয়সা খেয়ে যারা বাংলাদেশের বিরুদ্ধে নেমেছে, সেই কীটপতঙ্গ যে চ্যানেলটা যে ধরনের বক্তব্য দিয়েছে রাষ্ট্রদ্রোহের অপরাধ, এটা কখনোই ক্ষমা করা যায় না। একে অনতিবিলম্বে আইনের আওতায় আনা হোক। মনে রাখবেন, সে মুক্তিযোদ্ধার চেয়ে বড় জিনিস হলো he is a criminal, এবং ফ্রিডম ফাইটার হলেই তার জন্য সাত খুন মাফ নয়। অনতিবিলম্বে এই কানুর নামে সন্ত্রাসীকে, ভারতীয় এজেন্টকে, আওয়ামী লীগের সন্ত্রাসীকে ধরে এনে গ্রেপ্তার করে বিচারের আওতায় আনা হোক। কারণ এরা মুক্তিযোদ্ধার নাম দিয়ে বাংলাদেশের মানুষের স্বাধীনতাটাকে এবং স্পিরিটটাকে ধ্বংস করেছে। এই কানু নামের কীটপতঙ্গ এবং পয়জন, এদের বিরুদ্ধে রুখে দাঁড়ান, বাংলাদেশের আইনে যেন এদের বিচার হয়। এটাই ছিল আমার এই ক্রিসমাস ইভের এই সময়ের এই সময় থেকে আজকে twenty fourth of December, ladies and gentlemen, tomorrow is the twenty fifth of December, I mean Christmas Day বা বড়দিন যাকে বলা হয়। এবং এই যে বিউটিফুল এই পরিবেশটাকে আপনাদেরকে আমি লাইভে আমন্ত্রণ জানালাম। এখন আপনারা দেখেন প্রত্যেকটা জায়গাতে, এবং আমি যদি আপনাদেরকে দেখাই বিউটিফুল একটা ইভিনিং, এখানে আমরা ঘুরতে আসছি, দেখাই আপনাদেরকে। খুবই সুন্দর একটা আপনার রাউন্ড অ্যাবাউট বলতে পারেন আপনি। Look at that, It's beautiful, right? So এই জায়গা থেকে আমি আপনাদেরকে, আমি আমার ভিডিওর শেষে বলি যে কানুদের বিচার নিশ্চিত করা হোক। আর একটু আগে আমার দেশ পত্রিকাতে আপনার দেখলাম যে ওই চিন্ময় প্রভু যে এই সন্ত্রাসীর বিস্তারিত আমলনামা আমার দেশ পত্রিকা তুলে এনেছে। কথা হবে আগামীকালকে বাংলাদেশের সময় রাতে ইনশাল্লাহ। ভালো থাকবেন, সে পর্যন্ত আওয়াজ উঠান। এই মুক্তিযোদ্ধা তার একটা পরিচয়, তার আরো বড় পরিচয় সে একজন সন্ত্রাসী, দেশদ্রোহী এবং বাংলাদেশের মানুষের মানবাধিকার লঙ্ঘনের অন্যতম সহযোগী। ফেসিজম, লুটপাট, খুন, গণহত্যা, মানবতা বিরোধী অপরাধের সাথে সরাসরি এরা জড়িত। এদের কারণে হাসিনা বেপরোয়া জীবনযাপন করেছে। সুতরাং অনতিবিলম্বে তাকে গ্রেফতার করে তার আইনের আওতায় আনা হোক। সিলেট থেকে দেখা হবে সিলেটের ভাই খুবই শীঘ্রই ইনশাল্লাহ বাংলাদেশে। ভালো থাকবেন সে পর্যন্ত। আসসালামু আলাইকুম।